বরিশালের উজিরপুরে আজ এক অন্যরকম দিন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে ঘিরে শ্রমিক দল, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়েছেন ঐক্যের বার্তা নিয়ে। সকাল থেকে উৎসবের আমেজ, পতাকা, স্লোগান আর উদ্দীপনায় মুখর উজিরপুরের টেম্পুস্ট্যান্ড থেকে বন্দরবাজার পর্যন্ত। উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক Shahaduzzaman কমরেডের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় কর্মীসভা। আর সভা শেষে সবাই উপস্থিত হন বরিশাল-২ আসনের বিএনপি প্রার্থী এস সরফুদ্দিন আহমেদ সান্টুর বাসভবনে। ফুলের শুভেচ্ছা, করতালি আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে তার কার্যালয়। এ সময় বক্তারা বলেন, এই দিন শুধু স্মৃতি নয়, এটি ঐক্যের প্রতিজ্ঞা। বিপ্লব ও সংহতির চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব গণতন্ত্রের পথে।
আজ দীর্ঘ 17 বছর পর আমরা আজকে খুব আনন্দিত এবং গর্বিত। জনাব তারেক রহমান সাহেবকে আন্তরিকভাবে আমরা বিএনপির পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং তাকে সহস্র সালাম, আসসালামু আলাইকুম। এস সরফুদ্দিন আহমেদ সান্টুভাই দীর্ঘ 40 বছর পর্যন্ত আমাদের উজিরপুরবাসীকে, সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে, এতিম গরিব অসহায় লোকদের পাশে দাঁড়িয়েছে। সে বিভিন্ন রকমের আমাদের সহযোগিতা করেছে। এই উজিরপুর বানারীপাড়া বাংলাদেশের দূর প্রান্তে দূর দূরান্ত থেকে বহুত লোকের উপকার করেছে। সে গরিব দুঃখীর পাশে দাঁড়িয়েছে এবং এতিমদের, গরিবের মেয়ের বিয়ে, তাদের চিকিৎসার জন্য গরিবের ভ্যান, রিক্সা, কাপড়, এখনো সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের কাপড় থেকে মহিলারা বলতেছে যে সান্টু ভাইয়ের কাপড় থেকে আমরা এখনো খাতা সেলাই করে গায়ে দেই। এবং এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাই আমাদের পাশে, আমরা রাজনীতি অঙ্গন থেকে সে আমাদের সব সময় বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে আসছে। এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের কাছ থেকে আমরা যে প্রত্যাশা আমাদের কাছ থেকে সে করেছে, সেই প্রত্যাশা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা ধানের শীষকে ভোট দিয়ে, তারেক রহমানকে ভোট দিয়ে, সান্টু ভাইকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
বরিশাল ২ উজিরপুর বানারীপাড়াবাসীর গণমানুষের নেতা, যে নেতা বলেছেন কাফনের তো কোনো পকেট নাই যে আমি টাকা পয়সা কবরে নিয়ে যাব, যে নেতা বিশ্বাস করে সেই নেতাকে নমিনেশন দিয়েছে এবং আমাদের বরিশালের ২ আসনের উন্নয়নের রূপকার, যিনি ৪০ বছর ধরে এই উজিরপুর বানারীপাড়াবাসীকে সেবা করে যাচ্ছেন, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তাকে নমিনেশন দেওয়ায় আমরা উজিরপুর উপজেলা শ্রমিক দল তথা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকলে ঐক্যবদ্ধ হয়ে তাকে যে ধানের শীষ প্রতীক রেখে গেছেন শহীদ জিয়াউর রহমান, সেটাকে জনাব তারেক রহমান এবং ম্যাডাম দেশমাতা খালেদা জিয়া তুলে দিয়েছেন এ সরফুদ্দিন আহমেদ সান্টু সর্দারের হাতে। সেই প্রতীককে জয়যুক্ত করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাকে সংসদে পাঠাবো এবং আমার এবং আমাদের শ্রমিক দলের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, আমরা তাকে সংসদে পাঠাবো বিজয়ী করে এবং তারেক রহমান যেন তাকে একটা মন্ত্রিত্ব দেয়।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি আমাদের প্রাণপ্রিয় নেতা এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে এখানে নমিনেশন দেওয়ার জন্য এবং শুকরিয়া আদায় করছি কেন্দ্রীয় লিডারদের এবং তারেক জিয়া, খালেদা জিয়ার প্রতি যে আমাদের এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে এখানে নমিনেশন দিয়েছেন। এবং যারা নমিনেশন প্রত্যাশী ছিল তারা যেহেতু নমিনেশন পায়নি, আমার আহ্বান থাকবে তাদের প্রতি যে তারা আমাদের সাথে ঐক্য হয়ে কাজ করবে। আমাদের একটাই প্রতীক ধানের শীষ, এর বিকল্প কোনো প্রতীক নেই। উজিরপুরে ইনশাআল্লাহ উজিরপুর বানারীপাড়ায় এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে বিপুল ভোটে আমরা জয় করে জাতীয় সংসদে পাঠাবো, এটা আমার একান্ত ইচ্ছা এবং আমাদের উজিরপুর বানারীপাড়া সবার ইচ্ছে এটা। তিনি যদি এমপি হয়ে আমাদের মাঝে আসেন তখন আমাদের এই উজিরপুর বানারীপাড়ায় অবশ্যই উন্নতি হবে। দুঃখী মানুষের পাশে তিনি বিগত আমলেও দাঁড়িয়েছেন, আশা করি সংসদে যাওয়ার পরে আরও অনেক বেশি দাঁড়াবেন।